নিজের বৌমা যখন খুঁজছে তখন হাঁসের ডিমের মতো পরিষ্কার। কেমন মানসিকতা নিয়ে বসবাস করে বুঝতে পারছেন তো? নিজের বেটার জন্য তখন আর কালো মেয়ে পছন্দ হচ্ছে না। এটা হচ্ছে ওদের মানসিকতা। লোকমান হাকিম তার বেটাকে বলছে, বেটা জাহান্নাম থেকে যদি বেঁচে যেতে চাও পিতামাতার সঙ্গে সদ্ব্যবহার করো, বিশেষ করে তোমার মায়ের সাথে। ছোটবেলা থেকে একটা হাদিস শুনেছি, পিতামাতার পায়ের তলায় জান্নাত। শুনেনি? হ্যাঁ, শুনেছে কি শুনেনি? শুনেছি। যদি হাদিস ঠিক নয়, পিতামাতার পায়ের তলায় জান্নাতে হাদিস ঠিক নয়, মায়ের পায়ের তলায় জান্নাত। আর আল্লাহ এখানে বলেছে তোমার মায়ের সঙ্গে সদ্ব্যবহার করো, এই কারণে যে তার দুধ পান করিয়েছে তোমাকে দুই বছর। ইসলামের সর্বক্ষণ নারীদের মর্যাদা কি বেশি, পুরুষের মর্যাদা কম। দুনিয়াতেই দেখুন ওদের কত মর্যাদা। এই লক্ষ্মীর ভান্ডার কারা পাচ্ছে? পুরুষ মানুষ কেউ পাচ্ছে? ওরাই পাচ্ছে। কন্যাশ্রী কারা পাচ্ছে? রূপশ্রী, এই যত রকমের শ্রী আছে আছে কারা পায়? সব ওরা পায়। এখানে চাকরিজীবী আছেন একজন মাস্টার মশাই, উনি মারা গেলেন, ওনার স্ত্রী পেনশন পাবে কি পাবে না? পাবে। একটা বউ, কিন্তু আপনার স্ত্রী যদি কোনো পাপ করে ওই পাপটা আপনার আমলনামাতে তুলে দেওয়া হবে। বুঝতে পারছেন তার মানে কি অবস্থাতে আছেন আপনি? হ্যাঁ, আর ও কত রাজ সিংহাসনে আছে বুঝতে পারছেন? বুঝতে পারছেন না? বুঝতে পারছেন। আমাদের সমাজে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নারীদের মর্যাদা এত দিয়েছে, ওরা নিজেদের মর্যাদা বোঝে না। জামাই যখন নিজের বেটির কথা শুনে চলে তখন বলে লক্ষ্মী জামাই, আমার মেয়ে যা বলে তাই শুনে, কান ধরে উঠবোস করায়। এইরকম না হলে শালা বাপের বেটা জামাই। আর ওর বেটা যখন ওর বৌমার কথা শুনছে তখন বেটাকে বলছে তুই ভেড়া না কি রে বউয়ের কথা চলছিস? বলে কি বলে না? হ্যাঁ, এর নাম নারী। ওর মেয়েকে নিয়ে জামাই ঘুরতে গেলে খুব পছন্দ করে। এই না হলে জামাই দেখ আজকে দার্জিলিং, কালকে পুনে, তারপরের দিন অমুক জায়গায় ঘুরতে যাচ্ছে, বেড়াতে যাচ্ছে, সত্যি জামাই একটা আমি পেয়েছি, মাশাআল্লাহ রাজপুত্র জামাই, কারণ ওর মেয়েকে খুব ভালোবাসছে তাই। অথচ ওর বেটা ওর বৌমাকে নিয়ে ঘুরতে যায় একটু রায়গঞ্জে, গিয়ে দুটো লিপস্টিক, ঠোঁট পালিশ, আয়রানা, সারো, মাসকুরা কিছু কিনে আনুক, বলবে নিজের বোনের বেলা দেখতে পাও না, বউয়ের বেলা তো দরদ। ওর নাম নারী। বাস্তব বলছি না অবাস্তব? ওরা নিজেদের সম্মান নিতে জানে না। ওদের যে আল্লাহ কত সম্মান দিয়েছে এটা ওরা নিতে পারলো না সমাজে। আল্লাহু আকবার।
অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন পুরুষ মানুষদের জন্য বিশেষ করে, জান্নাত যদি যেতে চাও আব্বা মায়ের সেবা যত্ন করো। এইখানে একটা কথা আছে খুব ইম্পর্টেন্ট। কিছু মানুষ বলছে মৌলভী সাহেব বাপ মায়ের কথা তো বারবার শোনার কথা আপনি বলছেন, তাকে সেবা যত্ন করার কথা বলছেন, কিন্তু আমার বড় ভাইকে যে দেড় বিঘে জমি বেশি করে লিখে দিয়েছে আর দেখতে মন চায়, এরকম অনেক কেস আছে না নাই? হ্যাঁ, আমি তো সোশ্যাল মিডিয়া করে দেয়, এ জ্যান্ত জাহান্নামী লোক। কিছু লোক আছে বলছে বড় ছেলেটা বেশি খেতে টেতে দেয়, দেখাশোনা বেশি করে, পাঁচ কাঠা জমি মৌলভী সাহেব ওকে বেশি দিয়ে দিয়েছি, এরকম লোক আছে না বাজারে? হ্যাঁ, আর ওই লোকটা দেখি হজ করতেও যাচ্ছে মাঝে সাঝে। আমি ভাবি যে না প্লেন ভেঙে যাওয়ার কথা, এই যা জমি ভাগ করেছে, আল্লাহ আকবার। হজে যাওয়ার আগে মেয়ে সব মেয়েগুলোকে ডেকে আর ছেলেগুলোকে ডেকে জমি জায়গা ভাগ করছে। ছেলেগুলোকে বলছে রাস্তার পজিশনের জমিগুলো তোরা তিন ভাই নিয়ে নিবি, অসুবিধা নেই। আর মেয়েগুলোকে বলছে তোরা বিলে পানি জমে থাকে দেড় বিঘে আছে, তোরা চার গুণে ভাগ করে নিবি। ফেরেশতারা এত বড় লাঠি নিয়ে কাবা শরীফের পাশেই বসে আছে। ওরে চার লাখ টাকা খরচা করে এইখানে আসছিস, তুই যে জমি সর্বনাশ করে দিয়েছিস বেটা বেটিকে। এরকম হাজি সাহেব আছে না নেই? গাদা আছে, গাদা ভর্তি সমাজে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। পিতামাতার কত মর্যাদা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতে গিয়ে বলেছেন উফ ওয়ালা তানহারহুমা, তাদের সঙ্গে এমন করে কথা বলো না, এমন দুর্ব্যবহার তাদের সাথে করো না যে তোমার কথাতে উহ শব্দটা যেন বলে না দেয়। আল্লাহু আকবার। তারপরে আল্লাহ তাআলা লোকমান হাকিম তার বেটাকে বলছেন, বেটা শোনো, তোমার আব্বা মা যদি দ্বীনের এমন কোন কাজের যদি তোমাকে জোর জবরদস্তি করে যার সম্পর্কে তোমার জানা নেই, অবশ্যই তুমি তাদের সঙ্গে আপোষ করো না। পিতামাতার কথা শোনা ভালো, সব কথা শোনা ভালো না। বাচ্চাটা টা টা করে কাঁদছে সারা রাত ধরে, আপনার মা বয়স্ক মানুষ, তাবিজ করে খুব বেশি পছন্দ করে, বা বৌমাকে আর ছেলেটাকে বলছে মেরে ফেলবি নাকি বেটাটাকে। বারবার বললাম মৌলভী সাহেবের কাছে একবার গিয়ে একটা তাবিজ আন। আপনার মা যদি এ কথা বলে বলে ওর মুখ দিয়ে যদি ফেনা বার হয়ে যায়, তবু আপনি শুনতে পাবেন না, কারণ এটা হাদিস কোরআনের বিপক্ষের কথা, অসম্ভব। বলে রেডি, আপনার মা বলছে আমার বেটিদের মতো দেখতে হবে না, আমাদের সঙ্গে মানাবে না, আমার গায়ের রং আর ওই মেয়েটার গায়ের রং অন্তত পক্ষে তোর বোনেদের মতো হোক। একদম আব্বা মায়ের কথা শোনা যাবে না। রাসূলুল্লাহ বলেছেন ফাসফার বিজাতিদ দ্বীন, যে মেয়ের ভিতরে দ্বীনের জ্ঞান আছে বিবাহের জন্য বউ হিসাবে তাকে তুমি অগ্রাধিকার দাও। নবী বলেছে ওর ভিতরে হাদিস কোরআনের জ্ঞান আছে, ওকে আগে বৌমা বানাও বা নিজের বউ বানাও। আর তোমার মা বলছো চামড়া পরিষ্কার কিনা দেখো, শোনা যাবে? যাবে? একদম যাবে না। আমাদের সংসারে যত রকমের পিতামাতার অসম্মান হচ্ছে, লাঞ্ছিত হচ্ছে, তার একটা কারণ। এগুলো আমি সব জায়গাতে বলি, আজকেও বাধ্য না বলে দিব। বেটি দেখতে গেছে, মানে বৌমা দেখতে যাচ্ছে বেটার, মেয়েটাকে গিয়ে জিজ্ঞেস করছে তোমার নাম কি? বলছে আমার নাম ঝিনুকমালা। তাই বলছে, খুব সুন্দর নাম তো ঝিনুকমালা। বলছে হ্যাঁ ঝিনুকমালা। তোমার আব্বা কি করে? না আমার আব্বা রায়গঞ্জে চারটে দোকান আছে মেন রোডের উপরে। আর কি করে তোমার আব্বা? আর বারোটা লরি আছে এই রোডে, ওই শিলিগুড়ি থেকে কলকাতা, পাথর টাথর কিছু বয়। বলছে তাই? বলছে হ্যাঁ। তোমার ভাই নাই? বলছে আমার ভাই নাই। তাই নাকি? বলছে হ্যাঁ। তখন লোকটা লাফিয়ে উঠিয়ে বলছে তোমাকে দেখে মা আমার খুব পছন্দ। এত পছন্দ হয়েছে বলা যাবে না, মানে মেন পছন্দ মনে মনে ভাবছে শালা বুড়োটা মরে গেলে চারটে দোকান আমার ব্যাটার হয়ে যাবে, আর বারোটা লরি বারোটাই পেয়ে যাবো। লাস্টে যখন চলে যাচ্ছে তখন বলছে হ্যাঁ গো মা, মা তুমি এখন পড়াশোনা করছো তো? তখন মেয়েটা হাসতে হাসতে পড়াশোনা করি না। কি করো? যে মাঝে সাঝে টিকটকে ভিডিও করি একটু একটু করে। তাই টিকটকে ভিডিও করতে পারো? হ্যাঁ আমি টিকটকে ড্যান্স করি। তাই? হ্যাঁ। ও বুড়ো আমার বাড়ি গিয়ে গল্প করছে বউয়ের সাথে, যা তা ঘরের মেয়ে নয়, টিকটকের নায়িকাও বটে, এমন বউ মানছি পাড়ার এক নম্বরের। এই টিকটকের নায়িকা এনে বাড়িতে বুড়ো বয়সে ভাত খাবার আশা করছেন? কত বোকা চিন্তা ভাবনা আপনার। ও তো এমনি ঝাঁটা ভিজিয়ে রেখেছে, আপনি এনেছেন টিকটকের নায়িকা, ও আপনাকে ভাত দিবে বলে মনে হচ্ছে? ওর ভিতরে দিনের জ্ঞান আছে? আপনার আব্বা মা যদি এইরকম হাদিস এবং কোরআনের বিরুদ্ধে বিপক্ষে যদি কোনো পদক্ষেপ গ্রহণ করে আর আপনাকে যদি তার ব্যাপারে বাধ্য করে, অবশ্যই আপনি তার থেকে ফেরত চলে আসবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। পাপ যদি পাহাড়ের গর্তের ভিতরে লুকানো থাকে তার থেকেও তুমি বাঁচো, নিশ্চয়ই আল্লাহ কিয়ামতের মাঠে সেটা প্রকাশ করে দিবে। অনেক অসভ্য যুবক রয়েছে বর্তমান, অনেক অসভ্য যুবক রাতের বেলা ভিডিও কলে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড কেউ কথা টথা বলেছে, ভিডিও কলে ওটা রেকর্ডিং করেছে, সকালবেলা তো আবার বন্ধু বান্ধব চার পাঁচজন মিলে আছে, সেখানে ভিডিওটা চালিয়ে বলছে দেখ পেরেছিস জীবনে এরকম, এই গরু কোথাকারে, তুমি এটা দেখাতে গেলে কেন? লোকমান হাকিম তার বেটাকে বলছে, বেটা পাপ ক্ষুদ্র থেকেও ক্ষুদ্র, সেটা যদি পাহাড়ের গর্তের ভিতরে যদি লুকানো থাকে অবশ্যই কিয়ামতের মাঠে আল্লাহ সেটা টেনে বার করবে, সমস্ত মানুষের সামনে প্রকাশ করে দিবে। কোন পাপ? যে পাপ তুমি পৃথিবীতে প্রকাশ করে দিয়েছ, যে পাপের তুমি পৃথিবীতে সাক্ষী রেখে দিয়েছ, ওই পাপ ক্ষমা হবে না। ভিডিও কলে কথা বলেছিলেন ভুল করে, আপনি যদি তারপরে দুই চার দিন পরে আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নিতে পারতেন, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও, অবশ্যই ক্ষমা হয়ে যেত।
অবশ্যই কি হয়ে যেত? ক্ষমা হয়ে যেত। কিন্তু এই যে বন্ধু বান্ধবকে দেখিয়ে সাক্ষী জোগাড় করে ফেলেছেন, এ পাপ আর ক্ষমা কি হবে না। খুব সাবধান। প্রথমে যেটা বলে এসেছি সেটা হচ্ছে এই যে নবীদেরকে পৃথিবীতে দুটো কাজের জন্য পাঠানো হয়েছে, একটা জান্নাত আর একটা জাহান্নাম থেকে বাঁচাবার। তাহলে এতক্ষণ আপনাকে জাহান্নামের ব্যাপারটা অনেকক্ষণ ভাবিয়েছি। এবার আমরা যারা বসে আছি জান্নাতে সবাই যেতে চাই ইনশাআল্লাহ, সবাই যেতে চাই তো? ছোট্ট ছোট্ট কয়েকটা আমল বলে দিচ্ছি, জান্নাতে যাবো ইনশাআল্লাহ। এক, দুল্লানি আলা আমালিন ইযা আমিলতাহু ফাদাখালতুল জান্নাতা ক্বালা তা'বুদুল্লাহ। একটা নতুন মুসলিম হওয়া ছেলে আল্লাহর নবীকে সে বলছেন, দয়ার নবী গো, আমি একজন কনভার্ট মুসলমান, আমি জান্নাতে যাব, আপনি দয়া করে আমাকে জান্নাতের আমলের ব্যাপারে বলে দেন। বিশ্ব নবী বলছেন, ক্বালা তা'বুদুল্লাহ, তুমি যদি জান্নাত যেতে চাও তাহলে সর্বক্ষেত্রে তুমি আল্লাহর গোলামি করবে, আল্লাহর ইবাদত করবে। যদি বলছেন সর্বক্ষেত্রে কি আল্লাহর ইবাদত করা যায়? জি। তাহলে আমার বউয়ের কাছে টাইম দেবো কখন, বেটির কাছে টাইম দেবো কখন, বেটার কাছে টাইম দেবো কখন, মাঠে যাব কখন, চাষাবাদ করব কখন? আরে সর্বক্ষণে কি আর আল্লাহর ইবাদত করা সম্ভব? সম্ভব বলুন? সম্ভব নয়। আসলে আমরা এটা জানি না যে ইবাদত কাকে বলে। শুধু স্থানের পরিবর্তন করলেই ইবাদতে পরিণত হয়, সিস্টেমের পরিবর্তন করে দিলে ইবাদতে পরিণত হয়। আচ্ছা বলুন তো, জিলাপি খাওয়া জায়েজ না না জায়েজ? জিলাপি বুঝেন না? এটা খাওয়া হারাম না জায়েজ? জায়েজ তো, জায়েজ। এটা ময়দা দিয়ে তৈরি করা হয়। আচ্ছা বলুন তো, এই জিলাপিটা যদি আমি কিনে কোনো মাজারে যদি মানত করে দিই, জিলাপি খাওয়া যাবে কি যাবে না? যাবে? হারাম, চলবে না। তার মানে জিলাপি তো ময়দা দিয়ে তৈরি, ও কেন হারাম হতে হবে? আর এ স্থান পরিবর্তন হয়েছে বলে ও হারাম হয়ে গেছে। ঠিক তেমন আপনি নখ কাটেন তো, নখ কাটেন, এমনি দিনে কাটেন, আজকে থেকে নখটা শুক্রবারের দিন কাটবেন। মাথার চুল কাটেন না, চুলটা শুক্রবারে কাটবেন। নাভির নিচের অবশিষ্ট চুল পরিষ্কার করেন না, শুক্রবারে করবেন। যদি বলছি শুক্রবারে করলে, শুক্রবারে করলে ওটাও আপনার ইবাদত হয়ে যাবে ইনশাল্লাহ। যদি বলছি চুল কাটলেও ইবাদত, ইয়েস। কারণ আপনার যদি এটা মাথায় থাকে যে নবীজি শুক্রবারের দিন নখ কেটেছেন বলে আমি কাটছি, এটা ইবাদত।
মায়েরা যখন অসুস্থ থেকে সুস্থতা লাভ করবেন, অবশ্যই আপনি আপনার লজ্জাস্থানে আপনার শরীরে আতর ব্যবহার করুন, এটা আল্লাহর নবী বলেছেন। একটা মেয়ে যখন ঋতু থেকে পবিত্র হবে, সে তার লজ্জাস্থান তার শরীরে আতর ব্যবহার করবে। আপনি করবেন, যদি করেন নেকি পাবেন, নবী বলেছেন তাই। মেয়েরা যারা আছেন সবসময় বাড়িতে হাতে মেহেন্দি লাগিয়ে থাকবেন, কারণ আরে নবী বলেছে তাই মেহেন্দি লাগাচ্ছি। যদি এই হিসাবে মেহেন্দিটাও লাগান, ওটাও আপনি নেকি পেয়ে যাবেন। সাদা হাত রাখবেন না। পুরুষ মানুষ যারা আছেন সবসময় বাজার থেকে মেহেন্দি কিনে এনে দিবেন আপনার বউকে, বল কাজ নেই কিছু নেই, শুধু মেহেন্দি লাগা। আর ও তো এই কাজ ভালো পারে, ওদের কাজ তো এই, দুটো বাসন মেজে আবার দেখছে আয়না দেখছে, উঠোনটা একটু ঝাড়ু দিয়ে আবার দেখছে আয়না দেখছে। মানে দিনে যে কতবার আয়না দেখতে হয় তা আল্লাহ ছাড়া আর কেউ জানে না। হ্যাঁ, ও সাজতে ভালোবাসে, মেহেন্দি লাগাতে বলবেন হাতে, অবশ্যই এটা রসুলুল্লাহ বলেছেন। তার মানে এক কথায় বোঝা গেল, আপনি যদি হাদিস এবং কোরআনের মানদণ্ডে ঘুম থেকে উঠে ঘুমোতে যাবার আগ পর্যন্ত যে কাজগুলি করবেন, আর সেগুলো যদি রসুলুল্লাহ করে থাকে, ওটা আপনার ইবাদত। নাম্বার দুই, ওয়ালা তুশরিক বিহি শাইআ। নবীজি বলছেন জান্নাত যেতে চান।